বন্ধুরা, আমি যেখানে এসেছি সেটা হলো দামোদর নদী বলা যাবে না, নদ, তবে এটা একটা পিকনিক স্পট। তো আজকে পিকনিকে চলে এসেছি। আর জায়গাটা দেখুন, দূর থেকে জলটা একদম নীল, আর জলের যে শব্দটা সেটা তো শোনার মতন। আর এদিকে আমার ছেলে এমন পড়লো কাদার মধ্যে, পুরো প্যান্টটা কাদা হয়ে গেছে। তোকে বলছি যে গিয়ে ব্যাগে কাপড় আছে, পুছে ফেল প্যানের কাদাটা, জলের দিয়ে ধুলে তো পুরো গা ভিজে যাবে আর ঠান্ডার মধ্যে। তো জলের শব্দটা শুনুন বন্ধুরা, মন মুগ্ধ হয়ে যাবে একবারে।
পেছনে ওখানে কাপড় আছে, যা। ভেতরে জামাটা কোন সাইডে না ভরা আছে?
আর আমাদের এখানকার যে আশেপাশের বন্ধুরা, কাছের বন্ধুরা, ওনারা তো জানেনই এই জায়গাটা। আর দূরের বন্ধুরা যদি কেউ দেখে থাকেন তাহলে একবার এখানে আসতে পারেন, কেন সামনে থেকে দেখার অনুভূতিটা একটা আলাদা। আর আপনাদের এতটুকু বলতে পারি যে জায়গাটা এতটাই সুন্দর যে আপনাদের মনে হবে না যে ছেড়ে যায়, এত সুন্দর জায়গাটা।
আমার যে ছোট ব্যাগটা আছে, মুচড়ো কাদাটা।
আর এই জায়গাটার আনন্দ নিতে গেলে বন্ধুরা সকাল সকাল আসতে হবে। সকাল সকাল যে মানে দৃশ্যটা আপনারা দেখতে পাবেন সেটা মানে বলে প্রকাশ করা যাবে না, এতটা সুন্দর। আর এই সময় জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে তো পিকনিক হয়ই। এই সময়টা সারাটা দিন এই এমন জায়গায় থাকলে পরে মনেই হবে না যে আপনার সময়টা কাটছে না, মানে দেখতে দেখতে সময় কখন কেটে যাবে বুঝতে পারবেন না।
খালি এইটুকু ভিউ যদি নেওয়া হয় না, এইটুকু।
আর আমিও এই সুযোগবশত চলে এসেছি, পিকনিকে এসেছি, তবে আমার হাতে ক্যামেরা রয়েছে বলে আমি আর কি ক্যামেরার সামনে আসতে পারছি না। আর এখন বেলা 2টো বাজে। তো দেখুন সবাই খেতে বসে পড়েছি। আর রান্নার মধ্যে অনেক কিছু ছিল, তবে আমার ছেলে আবার ডাল দিয়ে খেয়ে আবার মাংস দিয়ে নিয়ে নিল ভাত। আর সবাই খেতে বসে পড়েছি, দেখুন সবাই আছে এখানে।